সোনা চাঁদি এ টাকা পয়সা, এ সোনা চাঁদি এ টাকা পয়সা আপনার কিছু সঙ্গে এ যাবে না। এতিমের সেবা আনা করিলে খোদার জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। রাস্তার ধারে এই এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এই এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আরে রাত ফুরালো দিন ফুরালো, এ রাত ফুরালো দিন ফুরালো, এ আর তো সময় নাই। আনাই গো মাতা আনাই গো পিতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। থাকতো যদি এ মাতা পিতা, থাকতো যদি এ মাতা পিতা, আর দুঃখ যেতাম আজ ভুল রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। সকলে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বত জোরসে বলুন সুবহানাল্লাহ, মাচালকে জোরসে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর সোনা চাঁদি এ টাকা পয়সা, আর সোনা চাঁদি এ টাকা পয়সা আপনার কিছুই সঙ্গে এ যাবে না। এই আর এতিমের সেবা আনা করিলে এ জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। এতিমের যে সেবা করে, এতিমের যে সেবা করে, এ তাহার গোনা আমি টে যাই। খোদা তাআলা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতা তাই তো কয় তাড়াতাড়ি এ করে ওয়াগ, তাড়াতাড়ি এ করে ওয়াগ, নাও না তুলে আজ কোলে রে, আর শের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আর শের পায়া হিলে রে। যাকে বলে আপনার এত সুন্দর মিষ্টি মাগো পয়সা দিতে এসেছে, ইনশাল্লাহ গজাল কিন্তু আরো শোনাবো। যদি এইভাবে আপনারা দেন, পয়সা যদি দেন তাহলে গজল আমি শোনাবো, নাহলে কাকে শোনাবো? কি জি বাপ, পয়সা দেন তাহলে ইনশাল্লাহ আরো গজল শোনাবো। কারণ হচ্ছে দুনিয়াতে যার টাকা নাই তার আপনার দুনিয়াই ফাঁকা। এখন টাকাই হচ্ছে সবকিছুই আপনার, টাকাই হচ্ছে সম্পদ। মজাজ বলতেছিলাম, ছোট্ট বাচ্চা বাবার সঙ্গে নামাজ পড়তে যেতে যেতে রাস্তার উপরে চিন্তা, হাই আল্লাহ, ওই যে শেষ পাহাড়ের উপরে দেখছি বাঘ, এই বাঘ আপনার তো দেখে ফেলেছে, কোন দিক দিয়ে পালাবো? হযরত আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করছেন, বলে বেটাকে বলছে, বেটা বাবা আব্দুল কাদের আমার পিছন পিছন বাপ পালিয়ে আয়। আব্দুল কাদের জিলানী বলতেছেন, বলে আব্বা কেন? বলে ওই যে বাপ বাঘ দেখছিস না, ওই যে বাঘ হিংসুক প্রাণী দেখে ফেলেছে, মনে হয় যে আমাদেরকে আর ছাড়বে না বাপ, ও ধরতে পারলে আর জানে বাঁচতে দিবে না, অতএব বাপ পালিয়ে আয়। আব্দুল কাদের জিলানী বলতেছে, বলে আব্বা যান, আপনি যাবেন যান, আমি যাব না। বেটা কেন? বলে বাঘ আমার ক্ষতি করবে না, বাঘ ক্ষতি করবে না। এক কেমন কথা বলছিস রে বাবা, বাঘ কাউকে ছাড়ে জি? বলে আব্বা আপনি যাবেন যান, আমার বাঘে কোনো ক্ষতি করবে না। বারবার করে বলা হচ্ছে বেটা পালিয়ে আয়, বেটা বলছে আমি যাব না। আব্বা ওই বাঘে আমার কোনো ক্ষতি করবে না। বলে তাই যাবি না? বলে না যাবে, আমার জুম্মার টাইম হয়েছে। দেখেন আমার একজন খালা কাছে মনে হয় যা ছিল ইনশাল্লাহ দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ এনার জন্য দোয়া করবো আমার মায়ের জন্য। তবে ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী অলি কাকে বলে, আপনারা অলির ঘটনা শুনবেন। বলে পালিয়ে যখন আপনার যাবে না, থাক বাবা আমি চলে গেলাম, আমার নমাজের টাইম হয়েছে, আমি এই রাস্তা দিয়ে যেতাম, এটা দিয়ে যাব না, আমি এটা দিয়ে চলে যাই, কারণ জুম্মা টাইম হয়ে যাচ্ছে। আপনার বুঝতে পারছেন যে ইমাম সাহেবের কি দায়িত্ব।
বেটা থাকলো, আপনার আব্বা হাঁটতে শুরু করলো। বেশ কিছুটা দূর যাওয়ার পরে, যেমনই আপনার কিছু দূর হেঁটে যাওয়ার পরে ছেলের দিকে তাকাচ্ছে, দেখি তো বেটা আমার কি করছে। তাকিয়ে যদি দেখছে যে বাঘ আস্তে আস্তে নেমে চলে আসছে, বাপ দূর থেকে দেখে আর আগাতেও পারছে না, আর এদিকেও আসতে পারছে না, কি করা যায়? এ বাবা, আমার গাউসে পাক সামদানি কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি, দেখান বাপজি আমার অলির খাতিরে অলির মুহাব্বতে 500 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত, নারে সালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
শ্বশুর শাশুড়ির নামে, নিজের বাবা মামার নামে ইনশাল্লাহ দোয়া করব। এই বেরাদার ইসলাম। তো এবার কিন্তু আপনার বাবা আবার কিছুটা আপনার পিছন পানে তাকিয়ে দেখছেন যে দেখা যাক কি করতেছে আমার ছেলেকে বাঘ। এমন তো অবস্থায় আজ মনে হয় আর ছেলে ঘুরবে না। এ বাবা, ওগো আমার মুসলমান দরদে ভাইয়েরা গো, এমন তো অবস্থায় দেখুন বাঘটা যখন আসতে আসতে আমার আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলো, আর আসার পরে ওই বাঘ নিজের যেন সামনেকার পা দুখানা ছেড়ে যেন আপনার সালাম করলো। জোরসে হবে না সুবহানাল্লাহ। বাঘ সালাম দিছে আপনার ওলিকে, আর সালাম দেওয়ার পরে আপনার যেন বাঘ
সাদ্দাম শেখ নাসিমুদ্দিনের ছেলে।
কত সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। একজন ভাই আমার জবানটাকে রেখেছে 10,000 টাকা দাতা, জোরসে বলেন নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছোট ছোট বাচ্চাগুলো আপনার 100-200 করে দিয়েছে, তিনাদের জন্য দোয়া করব মাশাআল্লাহ ইনশাআল্লাহ। এইভাবে চটচট করে আপনারা আসুন। আর ওলি কাকে বলে একটু শুনুন। সাদ্দাম শেখ দিয়েছেন 10,000 টাকা, সাদ্দাম শেখের ছেলে, সুবহানাল্লাহ, 10,000 টাকা। বেরাদার ইসলাম, আজ জানি মহতারাম বাঘ এসে জানো আমার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের পায়ে এসে যেন আপনার চাড়তেছে, চুমা দিতেছে বাঘে, বলে সুবহানাল্লাহ। ওলির কি কেরামাত, ওলির কি পাওয়ার, বাঘে এসে পায়ে আপনার চুম্বন দিচ্ছে। এ বাবা, এখনো অবস্থায় বাঘ যেন আপনার পায়ে আপনার ওলির চুম্মা দিল গো।
হাত দিয়ে আপনার জোড় হাত করে সালাম জানালো। বাঘ পুনরায় আপনার ফিরে যাওয়ার আগে আপনার একটু কথা বলল। আল্লাহকে বলতেছেন, রব্বে আলামিন, ওগো মহান আল্লাহ, একটু তুমি আমার মানুষের মতো জবানটাকে খুলে দাও, আমার আব্দুল কাদেরকে আমি যেন কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন মানুষের মতো আপনার যেন বল দিয়ে দিল। আর বাঘ বলতেছে, ওগো আমার গাউসে পাক, ওগো আমার গাউসুল আজম, আপনাকে দেখার জন্য আমি অপেক্ষায় অপেক্ষিত করছিলাম, তাই আজকে দেখার পর মনের আশাটা আমার পূর্ণ হয়ে গেছে। ওগো আমার গাউসে পাক সামদানে, আজকে আমার মনে বড় আনন্দ আপনার পেয়ে গেছে। এমন তো অবস্থায় যেন এবার কিন্তু সেখান থেকে বাপ আর বেটা মিলে আপনার যেন হাঁটতে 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 চলে যাচ্ছে। যেতে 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 আমার যেন আবু সালেহ মুসা জঙ্গি যেই গ্রামে মসজিদে ইমামতি করেন গো, জুম্মার নামাজ পড়ান, ওই আপনার গ্রামটাতে ঢুকতে যাবেন। আর ঢোকার আগে আগে যেন একটা মেয়ে ছেলে যেন কাঁদতেছি। যে গ্রামে উনি নামাজ পড়ান, ইমামতি করেন, ঢুকছেন তো আপনার দেখছেন যে একটা মহিলা মানুষ কান্না করছে। ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, মা জননী, তুমি কেন কাঁদছো মা গো, কাঁদতেছো কেন? বলে, বেটা কাঁদছি তো আমি এর জন্য। বলে, মা তুমি কেন কাঁদবে? মেয়েটা বলছে, কাঁদবো না তো বাবা, আজকে আমি হাসবো, আজকে তো আমার নিজের স্বামী মারা গিয়েছে বাপ, এর জন্য আমি কান্না করতেছি। আমার গাউস পাক ছোট্ট বাচ্চা অবস্থায় বলতেছেন, বল মা গো, আপনি বলছেন যে আপনার স্বামী মারা গিয়েছে, কিন্তু আমি আব্দুল কাদের বলতেছি তোমার স্বামী মারা যায়নি। জোরসে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়েটা বলছে, বলে ওগো আমার বেটা, আমার স্বামী মারা গেছে, আমি কাঁদছি, আর তুমি বলছো যে তোমার স্বামী মারা যায়নি। ছোট্ট বাচ্চা, এ কেমন ধরনের কথা হলো বাবা? বলে, হ্যাঁ মা, তোমার স্বামী মারা যায়নি। এ বাবা, কেউ যদি আপনার মারা যায়, যদি আমি মারা যাই, আপনি যদি মারা যান গো, আমাদের কেউ যদি মারা যায়, সেই দিন কিন্তু আপনার মসজিদের মায়কে আপনার বলা হয়, বলে আজকে আপনার অমুক জন মাওলানা উনি আপনার মারা গিয়েছে, বলা হয় কি হয় না? মসজিদের আপনার যেন আপনার বলা হলো, বলে আজকে আপনার অমুক জনার স্বামী মারা গিয়েছে। আর আপনার মসজিদে পৌঁছে যাওয়ার পরে আমার গাউস পাক যেন বলতেছে, বলো আবার মানা করো যে মারা আপনার যায় না। লোক সবাই যেন খেপে গেছে, বলে ওরে বাবা, তুমি শুধু আমাদের ইমাম সাহেবের ছেলে বলে আপনার মাফ করছি, আমরা কিন্তু ধৈর্য ধরছি, কিন্তু অন্য ছেলে হলে আমরা কিন্তু ধৈর্য ধরতাম না। ওরে ছোট্ট বাচ্চা ছেলে, এগুলো তুমি তোমাকে কেমন করে বলো? বলে আমি ছোট্ট হলো, আমি যেটা বলবো ওটাই কিন্তু আপনার সত্য।
বলে মারা যায়নি। আর সবাই বলছে যে পাগল কোথাকার। কে বললো মারা যায়নি? বলে মারা গিয়েছে। বলে না মারা যায়নি, মানা করেন মারা যায়নি। এমন তো অবস্থায় আমার গাউস পাকের আব্বা হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আপনার নামাজ পড়ালেন। আর নামাজের শেষে বললেন, বলে নামাজের শেষে আপনার মসজিদের উঠানিতে আপনার জানাজা হবে। এমন তো অবস্থায় যেন বাপজি আমার ভাইয়েরা গো, এবার কিন্তু আমার দেখা গেল সবাই যেন জানাজার জন্য সামনে আপনার মুর্দাকে নিয়ে সবাই কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে, জানাজা হবে। এমন তো অবস্থায় যেমন সবাই জানাজায় দাঁড়িয়ে গেছে, নিয়াত করতে বলবে, তার আগে কিন্তু আমার যেন ও আব্দুল কাদের জিলানী ও গিলানি আপনার বলতেছে সামনে দাঁড়িয়ে, বলে আপনারা কেউ যেন মুর্দার জন্য নিয়াত করিয়েন না, করিয়েন না, করিয়েন না। কারণ হলো আমি আব্দুল কাদের বলছি ইনি মরেন নাই, ইনি হলো জীবিত। বলি যে আমরা মানি না, দেখুন ওলি কাকে বলে, যিনি হলেন ওলির ওলি, ওলি গণের আপনার তাজ, ওলি গণের আপনার সর্দার, আপনার হযরত আবু সালেহ মুসা জঙ্গের রহমাতুল্লাহ আলাইহির বেটা হযরত আব্দুল কাদের জিলানী বলতেছে, বলে না না, আপনারা আপনার মুর্দার জন্য কেউ জানাজা নিয়াত বাঁধিয়েন না, কেউ যেন জানাজা নিয়াত করিয়েন না, ইনি আপনার মরেন নাই, মরেন নাই। সবাই যেন আপনার অবাক হয়ে গিয়ে বাচ্চাটাকে বলা হলো ধমক দিয়ে, ওরে বাচ্চারে এ কেমন কথা বলছিস, দেখ যদি মারা যায় আর না মারা যায় তুই একবার তুমি দেখিয়ে দাও। এ আপনার আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি আপনার বললেন, বলে সবাই দাঁড়িয়ে যান, সবাই আপনার কাতার ভেঙে দেন, জানাজার নামাজ কিন্তু এনার জন্য হবে না। আমি ওই মেয়েটাকে আসার সময় কথা দিয়েছি, আপনার যে স্বামীর জন্য কান্না করছেন, আপনার স্বামী কিন্তু আপনার মরেন নাই, আপনার স্বামী হলো জীবিত, আমি ওই মেয়েটা স্বামীকে জীবিত করে দেব। এমন তো অবস্থায় যেন আপনার ওই জানাজার আপনার কি বলে মুর্দার খাটলির কাছে গিয়া আপনার বলতেছেন কোরআনের আয়াত কুমবে ইজনিল্লাহ, এ আল্লাহর ওলি আমি বলতেছি, ওগো আল্লাহর বান্দা তুমি জীবিত হয়ে যাও, জীবিত হয়ে যাও, তুমি জিন্দা হয়ে যাও, জিন্দা হয়ে যাও। এমন তো অবস্থায় যেন ও আপনার দেখা গেল মুর্দা ব্যক্তি জিন্দা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এ বাবা আমার ভাইরা গো, হযরতে আবু সালেহ বলতেছেন, বলে বেটা তুমি যে দেখছি জীবিত করে দিলে বাবা। বলে হ্যাঁ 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 আব্বা গো আমি জীবিত যে করে দিলাম। বেটাকে আপনার যেন আপনার পিছন পিছন আপনার তাড়তে শুরু করলো, বলে বেটারে এ কোন কাজ করলে, মরা মানুষকে তুমি জিন্দা করে দিলে। এমন তো অবস্থায় যেন হযরতে আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি যেন আপনার দৌড়তে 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 আপনার যেন গোরস্থান দিয়ে দৌড়তেছিল, আর গোরস্থানের আপনার মুর্দা যারা কবর রয়েছিল, এই কবরের আপনার মুর্দা ব্যক্তিগুলা তারাও কিন্তু জীবিত হয়ে দাঁড়িয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনার এমন তো অবস্থায় যেন আব্দুল কাদের জিলানী বলতেছে, বলে বাবাকে বলে, আব্বা গো, আপনি আর আমাকে তাড়ায়েন না, তাড়িয়েন না, আর যদি তাড়েন দুনিয়ার মুর্দা ব্যক্তি কবরবাসী সবাই জিন্দা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়ালা ও নবীর এ প্রেমিকেরা দিশাহারা গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। হবে নাকি একবার জোরসে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও নবীর এই আশিকেরা দিশাহারা গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম করেছেন মুসা নবী, আর প্রেম করেছেন মুসা নবী, আর তোর পাহাড়ে গেলেন চলে। আরে খোদার নূরে পাহাড় পুড়ে ও গো মুসা পুড়ে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম করেছেন ইব্রাহিম নবী, আর প্রেম করেছেন ইব্রাহিম নবী, আর নমরুদের আগুনে গেলেন চলে। আরে লকড়ি পুড়ে ফুল বাগিচা গো নবী ইব্রাহিম, পড়ে না প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা ও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না।